কলকাতার সিনেমায় নতুন সংযোজন ঢাকার শবনম ইয়াসমিন বুবলী। সিনেমার নাম ফ্ল্যাশব্যাক। সিনেমাটি পরিচালনা করছেন ঢাকার রাশেদ রাহা। কলকাতার গণমাধ্যম সূত্রে জানা গেল, থ্রিলারধর্মী এই সিনেমার কেন্দ্র এক লেখক। সেই চরিত্রে অভিনয় করছেন কৌশিক গাঙ্গুলি। ডিকে নামের এক ভবঘুরের ভূমিকায় সৌরভ রায়, বুবলির চরিত্রের নাম শ্বেতা। তিন ভিন্ন ধারার মানুষের জীবন অদ্ভুতভাবে এক বিন্দুতে মিলিত হয়। নির্মাতা রাশেদ রাহা বলেছেন, সিনেমায় অঞ্জন চরিত্রে কৌশিক গঙ্গোপাধ্যায় অনবদ্য। তার বিসর্জন বিজয়া দেখেছি, তখন থেকেই গুণমুগ্ধ। এবার সামনে থেকে অভিনয় দেখলাম। পরিচালনার বদলে অভিনয় নিয়ে থাকলে এইভাবেই কৌশিকদা জনপ্রিয় হবেন। অন্যদিকে শ্বেতা ও ডিকের চরিত্রে সৌরভ ও বুবলি অসাধারণ। সিনেমাতে আরও গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে, সেখানে দেখা যাবে এক ঝাঁক তারকা অভিনেতাকে। তাদের নাম ক্রমশ প্রকাশ পাবে। জানা গেছে, ইতোপূর্বে কলকাতার বিভিন্ন স্থানে সিনেমাটির অধিকাংশ চিত্রায়ন শেষ হয়েছে, বাকি রয়েছে ক্লাইম্যাক্স দৃশ্য। সেটার জন্য আগামী সপ্তাহে পুরো টিম যাবে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে। নির্মাণ শেষে সিনেমাটি ভারতেই মুক্তি পাবে। সিনেমাটি প্রযোজনায় রয়েছে ব্লু হোয়েল এন্টারটেইনমেন্ট। প্রসঙ্গত, বাংলাদেশের অনেক অভিনেত্রী কলকাতার সিনেমায় কাজ করেছেন। এর মধ্যে সর্বাধিক সাফল্য পেয়েছেন জয়া আহসান। এছাড়াও কাজ করেছেন রাফিয়াত রশিদ মিথিলা, অপু বিশ্বাস, কুসুম শিকদার, বিদ্যা সিনহা মিম সহ অনেকেই।